কি ঢং করে, সপ্তাহে একদিন জামাই যায় না, তার আবার অধিকার বেশি। মুঝে মারো, তুমি মুঝে মারো।
হতিনের ঘরের হতিনেরা, তোরা কি শুরু করলি আমার সাথে? এই জামাই আমার হক বেশি। Everything is the last, বড় সতীন is the first. এই তোরা বুঝতে পারছিস আমি কি বললাম? আমি তো মগাই দেখি, তোরা কি আর ইংলিশ বুঝবি? শোন কি বললাম, আমি বাংলায় বলি, বুঝজানি। আমি এই বাড়ির বড় সতীন, আমি যা বলবো তাই হবে, আমার কথার পরে তোকে কথা, বুঝতে পারছিস?
ও মা, কি আমার শখের কথা গো, তিনি বড় সতীন, তার কথা মতো চলমু। এই বেটি, এই তুই বাদ দে তোর কথা, আমি এইবারই ছোট সতীন, জামার শেষ পছন্দ আমি, আমার কথাই চলবে এইবারই, ঠিক আছে?
এই একটু দাঁড়া, একটু দাঁড়া, তোরা কি শুরু করলি দুই সতীনে? আমি কি পানি দিয়া বাইশা এখানে আইছি নাকি? হ্যাঁ, যেখানে আমি ছোটটারই কোনো বেল দেই না, সেখানে আবার কে আইছে এখানে মাঝে দেয় কথা বলতে? এই সতীন, তুই চুপ থাক। এই হতিনের ঘরের হতিনেরা, তোরা কি শুরু করলি আমার সাথে? এই জামাই আমার হক বেশি, কারণ আমি তোদের মাঝখানে আছি।
Wow.
কি ঢং করে, সপ্তাহে একদিন জামাই যায় না, তার আবার অধিকার বেশি। মুঝে মারো, তুমি মুঝে মারো।
এই ছোট সতীন, সপ্তাহে জামাই তো আমার কাছে একদিন আসে, বড়টার কাছে দিন বছরও একবার যায় না, সেটা তো চোখে পড়ে না, সে সব বাটবুড়ি করবে। হ্যাঁ, এটা কি হয় নাকি?
বড় মাজারোর দিন শেষ, ছোট তারে বাংলাদেশ।
ছোট সতীন, আমার কথা মনোযোগ দিয়ে শোন, যদি আমার কথা মতো চলস তো ভালো, আর না চললে তোর চুলের মুড়ি একটাও কিন্তু থাকবো না, আমি আগে ভাগে বললা দিলাম। হ্যাঁ, তুমি আমার চুলের মুঠি ছিঁড়বা? আয়োক আজকে জামাই বাসায় আয়োক।